কিরে ফটিক, আলু ছিলতেই তো সারাদিন লাগিয়ে দিচ্ছিস, বাকি সবজিগুলো কাটবি কখন? রান্না চড়াবি কখন? এদিকে তো হোটেলে লোকজন খেতে আসার সময় হয়ে গেল রে।
এই তো কাকা, প্রায় হয়ে গেছে। আলুগুলো ছিলা হয়ে গেলে বাকি সবজিগুলো কেটেই রান্না চড়িয়ে দেব। বেশি সময় লাগবে না কাকা।
তাড়াতাড়ি কর, হোটেলে একটু পরেই লোকজন খেতে চলে আসবে।
লোকজনই তো কেবল আসে কাকা, খদ্দের আর কজন আসে? আপনার হোটেলে অভাবী লোকজনের ভিড়ে খদ্দেররা তো জায়গায় পায় না। আর ওদিকে দেখুন, রতন কাকার হোটেলে সব বড়লোক খদ্দেরদের ভিড়।
তো হয়েছে কি, রতন ভাইয়ের ভাগ্যে যদি বড়লোক খদ্দের থাকে তাহলে সেটা সৃষ্টিকর্তার ইচ্ছা। এটা নিয়ে তো আর আমাদের কথা বলার কিছু নেই, নাকি? আর রতন ভাইয়ের হোটেলের রান্না নিশ্চয়ই ভালো, তাই খদ্দেরের ভিড় লেগেই থাকে।
আরে না না কাকা, রান্না একদম যা ইচ্ছে তাই। আর দাম রতন ভাই শুধু শুধুই অনেক বেশি রাখে। দাম বেশি দেখেই লোকে মনে করে অনেক ভালো খাবার, আসলে কিছুই না। গরিবরা তো আর দোকানে খেতে পারে না, বড় লোকেরাই যা একটু খায় আর কি।
যাকগে, পরের কাজকর্ম নিয়ে আমাদের অত ভেবে কাজ নেই। তুই দ্রুত হাত চালা, আজকে অনেক দেরি হয়ে গেছে। এত কাজ কখন শেষ করব কে জানে।
আরে কাকা, আপনি কোনো চিন্তা করবেন না, সময় মতো কাজ শেষ হবে। কিন্তু এসব অভাবী লোকদের খাওয়াতে খাওয়াতে আপনিও তো অভাবী হয়ে যাবেন কাকা।
কথা না বলে দ্রুত কাজ কর ফটিক, সময় খুবই কম। আরে রতন ভাই যে, কেমন আছেন? <laughs> তা এদিকে হঠাৎ কি মনে করে?
এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের হোটেলটা একটু দেখে যাই। তা দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছ বুঝি?
হ্যাঁ রতন ভাই, খদ্দের তো আসার সময় হয়ে গেল। আজ আমাদের কাজকর্ম দেরি হয়ে গেছে, অন্যদিন এ সময়ে রান্না চড়ানো হয়ে যেত।
তা রান্নার আয়োজন তো ভালোই দেখছি, অনেক লোকের জন্য রান্না হবে মনে হয়, তাই না? খদ্দের তো তাহলে ভালোই হয় তোমাদের।
এই তো রতন ভাই, যা হয় তা মন্দ হয় না, আমাদের চলে যায় ঠিকমতো আর কি।
হুম, বেশ বেশ বেশ। আরে আসুন আসুন, ভেতরে এসে বসুন। রান্না কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, বসুন। আরে রহিম, এই লোককে ভেতরে ডাকছো কেন? এই লোককে দেখেই তো মনে হচ্ছে গরিব অভাবী। খাবারের দাম দেওয়ার মতো টাকা ওর কাছে নেই, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে।
ভাই, ও ভাই, আমার কাছে খুব বেশি টেহা নাই। আমি শুনছি আপনার এই হোটেলে সহজেই সুলভ মূল্যে খাবার পাওয়া যায়, তাই আমি এই হোটেলে খাইতে আইছি। আমার কাছে কয়টা টাকা আছে তা নিয়ে আমারে কয়টা খাবার দেন না ভাই, আমার খুব খিদা লাগছে।
দেখেছ, বলেছিলাম না এই লোক গরিব, খাবারের দাম টাম দিতে পারবে না। এসব লোককে তো দেখলেই বোঝা যায় এরা যে চেয়ে চিনতে খাওয়া মানুষ। তুমি এসব লোককে হোটেলে জায়গা দিচ্ছ কেন? হুম?
আমি জেনে বুঝেই তাকে হোটেলে আসতে বলেছি রতন ভাই। ওনাকে সামান্য একটু খাবার খাওয়াতে পারবো, সেটা তো আমার সৌভাগ্য। আসুন ভাই আসুন, আপনি ভেতরে আসুন। আমাদের ক্ষমা করবেন, রান্না শেষ হতে খানিকক্ষণ দেরি হবে। আপনি ততক্ষণ বসে একটু বিশ্রাম করুন।
না না ভাই, কোনো সমস্যা নাই। আমি যে পেট পুইরা খাইতে পারমু, আমি এতেই খুশি। অপেক্ষা করতে আমার কোনো অসুবিধা হইব না। এই বুঝি তোমার খদ্দেরের নমুনা। এভাবে বিনে পয়সায় লোক খাওয়াতে থাকলে তো হোটেলে দুদিনেই লাল বাতি জ্বলে যাবে।
লাভ লোকসানের কথা আমি ভাবি না রতন ভাই। সৃষ্টিকর্তা ওনাদেরকে খাওয়ানোর সুযোগ দিয়েছেন আমাকে, আমি সেই সুযোগ কাজে লাগাতে চাই। আমার চেষ্টায় যদি দু একজন মানুষের পেট ভরে, আমি তাতেই খুশি। আমার আর অন্য কিছুর দরকার নেই।
কিন্তু এভাবে তুমি কতদিন খাওয়াতে পারবে? এভাবে বিনে পয়সায় লোক খাওয়াতে থাকলে তো তোমার ব্যবসাই হবে না। এই খাবার যোগান দেওয়ার জন্যও তো টাকার প্রয়োজন, তাই না? এভাবে কতদিন তুমি যোগান দিতে পারবে বলো বলো?
ওনাদের খাবারের ব্যবস্থা তো সৃষ্টিকর্তাই করে দেন রতন ভাই, আমি তো শুধু মাধ্যম মাত্র। সবকিছুর দায়িত্ব যখন সৃষ্টিকর্তা, তখন আর আমার চিন্তা করার কিচ্ছুটি নেই।
কিন্তু খাবারের জোগাড় তো তোমাকেই করতে হবে, তাই না? সৃষ্টিকর্তা তো আর খাবার পাঠিয়ে দেবেন না। হুম?
আরে জমির ভাই যে, এসো এসো, ভেতরে বসো।
না রহিম ভাই, বসবো না। আপনার হোটেলের জন্য ছোট কর্তা কিছু চাল ডাল পাঠিয়ে দিলেন।
আরে তুমি বিশিষ্ট ব্যবসায়ী আমজাদ আলীর কর্মচারী না? তা চাল ডাল বুঝি আমজাদ আলী পাঠিয়েছেন?
জি, আমার ছোট কর্তা প্রায়ই রহিম ভাইয়ের হোটেলের জন্য চাল ডাল পাঠিয়ে দেন।
ভালো ভালো, বেশ ভালো।
রহিম ভাই, চাল ডালগুলো রেখে দিন, নিন। হ্যাঁ জমির ভাই, তুমি বস্তাটা রেখে যাও, আমি পরে সব গুছিয়ে রাখব। আচ্ছা ঠিক আছে রহিম ভাই। দেখলে রতন ভাই, বলেছিলাম না এই অভাবী লোকদের খাওয়ানোর ব্যবস্থা সৃষ্টিকর্তাই করে দেন, আমি শুধুমাত্র মাধ্যম।
হ্যাঁ তাই তো দেখলাম, বেটা তো বেশ ভালোই চালাচ্ছে ব্যবসা। গরিবদের খাওয়ানোর নাম করে মুফতে চাল ডাল দিয়ে খদ্দের খাওয়াচ্ছে। হুম, দেখা যাক কদিন এভাবে ব্যবসা করতে পারে। হুম।
দিন কেমন খারাপ করছে, আকাশের হাবভাব তো দেখে মনে হচ্ছে একটা ভয়ঙ্কর ঝড় হবে। যাই, ঝড় বাদল শুরু হওয়ার আগেই তাড়াতাড়ি হোটেলে চলে যাই।
কি গো, এই ঝড় বাদলের মধ্যে উঠোনে দাঁড়িয়ে কি ভাবছো? যাও ঘরে যাও, আমি কাপড়গুলো তুলে নিয়ে আসি।
আমি ঘরে যাব না রানু, আমাকে হোটেলে যেতে হবে।
হোটেলে যেতে হবে এই ঝড় বাদলের মধ্যে? কি বলছো কি তুমি? এই ঝড় বাদলের মধ্যে তোমার হোটেলে ভাত খেতে কে আসবে শুনি?
কেউ না কেউ তো আসবেই রানু, কত লোক আছে। আর কোনো খদ্দের না এলেও গরিব দুঃখী অভাবী মানুষ তো আসতে পারে, তাই না? হয়তো এমন কেউ আসতে পারে যার ঝড় বাদলে কোনো থাকার জায়গা নেই, খাওয়ারও জায়গা নেই।
দুনিয়ার সমস্ত গরিব দুঃখী অভাবী মানুষকে নিয়ে তুমি কেন এত চিন্তা করো? নিজের চিন্তা করেছো তুমি? এই ঝড় বাদলের দিনে বের হলে বিপদ হতে পারে।
বিপদের চিন্তা আমি করি না রানু, সৃষ্টিকর্তাই আমাকে রক্ষা করবেন। আর বিপদ যদি আসেও তাহলে হয়তো সৃষ্টিকর্তার ইচ্ছাতেই বিপদ হবে। এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। আমি যাচ্ছি, তুমি সাবধানে থেকো। আর ফটিক তো একা সামলাতে পারবে না, আমি কতক্ষণ ফটিককে বুঝিয়ে দিয়ে যত দ্রুত পারি চলে আসব।
আচ্ছা ঠিক আছে, যাবে বলে যখন মনস্থির করেই ফেলেছো তখন আর কি করা, সাবধানে যেও।
হ্যাঁ আমি যাই, তুমি সাবধানে থেকো।
বাবারে বাবা, যেভাবে বাতাস বইছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ে মনে হয় আমি মরেই যাব। আরে ফটিক, এই ফটিক, কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া।
আরে কাকা যে, এই ঝড় বাদলের দিনে বেরিয়েছেন কেন? যাচ্ছেন কোথায়?
যাচ্ছেন কোথায় মানে? হোটেলে যাচ্ছি, আর কোথায় যাব? তুই হোটেল বন্ধ করে কোথায় যাচ্ছিস? চল চল চল, হোটেলে চল।
কাকা, আপনি কি বলছেন? এই ঝড় বাদলের দিনে আপনি হোটেলে যাচ্ছেন? এমন দিনে হোটেলে গিয়ে কি করবেন? কে আসবে হোটেলে ভাত খেতে?
কেউ না কেউ তো আসবেই, আর কেউ না আসুক, গরিব দুঃখীদের কেউ না কেউ আশ্রয়ের জন্য আসতে পারে, কিংবা ক্ষুধার্ত কেউ, তাদের তো সাহায্য করতে হবে। চল চল, হোটেলে চল।
সাহায্য করতে হলে অন্যদিন সাহায্য করুন কাকা, এমন ঝড় বাদলের দিনেই কেন সাহায্য করতে হবে? কাকা, আমার কথা শুনুন, এমন ঝড় বাদলের দিনে হোটেলে যাওয়ার দরকার নেই, বাড়িতে গিয়ে বিশ্রাম করুন না।
ঠিক আছে, তুই যদি হোটেলে না যেতে চাস তাহলে তোকে যেতে হবে না, তুই বাড়ি ফিরে যা, আমি হোটেলে যাচ্ছি।
কি বলছেন কাকা, আপনাকে একা ফেলে আমি বাড়ি চলে যাব? কখনোই না। চলুন, আমিও আপনার সাথে হোটেলে যাব।
তুই সত্যিই যাবি?
হ্যাঁ কাকা, আমি সত্যিই যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, তুই হোটেলে চলে যা, আমি একটু আড়ত থেকে খোঁজ নিয়ে আসি। চাল ডাল কাল পাঠানোর কথা ছিল, এখনো পাঠাইনি কেন সেটা দেখে আসি।
ঠিক আছে কাকা, আমি তাহলে হোটেলে যাচ্ছি, আপনি আসুন।
যাই, গিয়ে খোঁজ নেই আড়তদার এখনো চাল ডাল পাঠালো না কেন। হোটেলে সামান্য চাল ডালও নেই, কেউ এলে ভাত খাওয়াতে পারবো না রে।
আরে রহিম ভাই, আপনি এমন ঝড় বাদলের দিনে এখানে কি করছেন গা?
কাজেই এসেছিলাম ভাই, আপনার চাল ডাল পাঠানোর কথা ছিল, এখনো তো পাঠালেন না, আমি তাই খোঁজ নিতে এসেছি।
চাল ডাল তো ছিল, সব চাল ডাল রতন ভাই বেশি দাম দিয়ে কিনে নিয়ে গেছে। আপনি তো জানেনই ঝড় বাদলের মধ্যে খুব একটা ব্যবসা হয় না, সেই জায়গায় যদি কিছু টাকা বেশি পাই তাহলে মন্দ কি?
আপনি বেশি দাম পেয়ে চাল ডাল রতন ভাইকে বিক্রি করে দিয়েছেন, কিন্তু আপনি তো আমাকে কথা দিয়েছিলেন চাল ডাল আপনি আমার হোটেলে পাঠিয়ে দেবেন। আপনার কাছে কি কথার কোনো মূল্য নেই নাকি?
কথার মূল্যের চাইতে আমার কাছে টাকার মূল্য অনেক বেশি। যেখানে বেশি টাকা পাবো সেখানেই তো বিক্রি করব, তাই না?
কিন্তু আপনি আমাকে কথা দিয়েছিলেন চাল ডাল আপনি আমার হোটেলে পাঠাবেন। কাজটা ঠিক করলেন না ভাই। আমার হোটেলে সামান্য চালও নেই যে আমি ভাত রান্না করব। আমি আপনার ভরসাতেই বসেছিলাম।
আহ, সে ঠিক আছে, কিন্তু আমি কি করব বলুন? এমন ব্যবসা করার সুযোগ তো সব সময় আসে না। সুযোগ পেয়েছি, কাজে লাগিয়েছি। আচ্ছা ঠিক আছে, এরপর থেকে চাল ডাল আপনার হোটেলেই যাবে, আপনি কোনো চিন্তা করবেন না, কেমন?
এর পরের বার কি হবে তা তো জানি না। আমার আজ দরকার ছিল, আজই পেলাম না। আচ্ছা ঠিক আছে, কি আর করা, বিশ্বাস তো ভেঙে গেল। আমি আসি তাহলে, কিছু মনে করবেন না। আপনার কাছ থেকে আমি কখনোই আর কিচ্ছু কিনব না, বলে দিলাম।
সে আপনার ইচ্ছা, আপনি না কিনলেও রতন মিয়া তো আছেই, সে সব কিনে ফেলবে। <laughs> আচ্ছা ঠিক আছে, আর কথা বলে কোনো লাভ নেই, যান তাহলে, আমিও তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
আরে কাকা, আপনি চলে এসেছেন? চাল ডালের কোনো খোঁজ পেলেন? কি আর খোঁজ পাবো বল? চাল ডাল বেশি দাম দিয়ে রতন ভাই নাকি কিনে নিয়ে গেছে। আড়তদার বেশি দাম পেয়ে চাল ডাল রতন ভাইয়ের কাছে বিক্রি করে দিয়েছে।
কি বলছেন কাকা? আড়তদার এটা কোনো ঠিক কাজ করেনি তো। বেশি দাম পেয়েছে বলে চাল ডাল ওই ঘাগু লোকের কাছে বিক্রি করে দেবে? ও তো হোটেল ব্যবসায়ী না কাকা, ও তো ডাকাত। লোকের গলা কেটে খাবারের দাম নেয়।
মানুষের সমালোচনা করে কি লাভ বল? সমালোচনা করলেই তো চাল ডাল আর আমাদের হোটেলে চলে আসবে না, তাই না?
তাই বলে কাকা দুটো টাকার লোভে ওই ডাকাতের কাছে বিক্রি করে দেবে? রতন কাকা কি করেছে জানো? সেদিন এক খদ্দের টাকা কম দিয়েছে বলে যা তা বলে গালমন্দ করেছে। আর সেদিন এক গরিব লোক খাবার চাইতে গিয়েছিল, তার জন্য তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
থাক বাবা, বাদ দে, এসব নিয়ে কথা বলে লাভ নেই। যার যার কর্মফল সে সে ভোগ করবে। তুই যা, বাড়ি চলে যা, বাড়ি গিয়ে বিশ্রাম নে।
আপনি যাবেন না কাকা?
না রে, আমি বরং হোটেলেই থাকি। কোনো গরিব দুঃখী মানুষ এলে খাবার না দিতে পারি, আশ্রয় তো দিতে পারবো।
সে কি কাকা, আপনি এই ঝড় বাদলের মধ্যে হোটেলে বসে থাকবেন? না কাকা, আমি তো আপনাকে একলা এখানে থাকতে দেব না, আমিও থাকবো আপনার সাথে।
সে কি কথা, তুই কেন কষ্ট করে এখানে থাকবি? না না, তুই বাড়ি যা, বাড়ি গিয়ে বিশ্রাম কর।
না কাকা, আপনি এখানে কষ্ট করে বসে থাকবেন আর আমি বাড়ি গিয়ে আরাম করব? না কাকা, আমি আপনার সাথেই থাকব।
আরে দেখ দেখ, ওই যে একজন লোক এসেছে। আসুন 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 ভাই, ভেতরে আসুন।
ভাই, ও ভাই, আমি অনেক ক্ষুধার্ত আর ক্লান্ত। এই ঝড় বাদলের রাতে আমার যাওয়ার কোনো জায়গা নাই। আমারে যদি আজকের রাতটা এইখানে থাকতে দিতেন আর সামান্য কিছু খাবার দিতেন তাহলে খুব উপকার হতো।
আমাদের ক্ষমা করবেন, বাজার না থাকার কারণে আজ আমাদের হোটেলে কোনো খাবার নেই, আমরা রান্না করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, খাবার না পেলেও আমার কোনো অসুবিধা নাই। আমার আজকের রাতটুকুর জন্য আশ্রয় প্রয়োজন। দয়া করে আমাকে একটু আশ্রয় দিন না। এমন ঝড় বাদলের রাতে আমার মাথা গোজারও ঠাঁই নাই।
কোনো সমস্যা নেই, আপনি এখানেই থাকুন। তবে আপনাকে কোনো খাবার দিতে পারছি না, এটা ভেবে সত্যি আমার খুব খারাপ লাগছে।
না না না, কোনো সমস্যা নেই। আমাকে যে আপনি আশ্রয় দিয়েছেন সেটাই অনেক।
কি গো, তোমরা হোটেলে আসো নাকি গো?
আরে রানু, রানু, তুমি এমন ঝড় বাদলের মধ্যে এলে কি করে? আর কেনই বা এলে? কি যে করো না রানু, আমি একদম চিন্তায় পড়ে যাই তোমার কাজ দেখে।
আর ওইদিকে যে আমার চিন্তা হচ্ছে, তোমরা না খেয়ে আসো। না খেয়ে বসে থাকলে কি হবে? মানুষকে সাহায্য করতে গেলে পেটেও তো খাবার থাকা প্রয়োজন। নাও, কিছু খাবার এনেছি, সবাই মিলে খেয়ে নাও আর অতিথিদের দাও।
তুমি কি করে বুঝলে যে আমরা না খেয়ে আছি?
ঝড় বাদলের সুযোগে রতন মিয়াও যে বেশি দামে চাল ডাল কিনে মজুত করে আর দ্বিগুণ দামে যে খাবারের ব্যবসা করে, সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম।
দেখলেন কাকা, রতন কাকাকে শুধু আমি নই, কাকিমাও ভালো মতো চিনে ফেলেছে। ও যে কেমন গলা কাটা ব্যবসায়ী সেটা সবাই জানে।
হয়েছে হয়েছে, কথা না বাড়িয়ে খেতে বসতো ফটিক। সবাই বসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
সৃষ্টিকর্তার কৃপায় এমন ঝড় বাদলে এই ভাতের হোটেলটা খোলা ছিল বলে আজ রক্ষা। আশ্রয় পেলাম, খাবারও পেলাম। আপনাদের অসংখ্য ধন্যবাদ। সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুক, এই প্রার্থনাই করি।
একেই বলে ঝোপ বুঝে কোপ মারা। একটু বেশি দামেই না হয় চাল ডাল কিনে নিলাম, কিন্তু তার বদলে তো দ্বিগুণ কেন, তিনগুণ দামে খাবার বিক্রি করেছি। ঝড় বাদলে ভালোই উপকারিতা আছে দেখছি। এসো এসো ঝড়, আরো জোরে এসো, জোরে এসো। এখনই তো ব্যবসার সময়। আর ওদের সব চাল ডাল তো আমিই কিনে ফেলেছি। এবার দেখি ওই হাবাতে রহিম এই দুর্দিনে কিভাবে ব্যবসা করে।
কর্তা, কর্তা,
কি হয়েছে? কি চাই?
কর্তা, খবর পেয়েছি বাজারের সব চাল ডাল আপনি কিনে নিয়েছেন। আপনার হোটেল ছাড়া তো আর অন্য কোথাও খাবার পাবো না কর্তা। এই দুর্দিনে কোথায় যাব? দয়া করে যদি কিছু খাবার দিতেন আমাদের।
খাবার চাও? ঠিক আছে, দিচ্ছি। তার আগে পয়সা বের করো, পয়সা।
আমার কাছে তো কোনো টাকা নেই কর্তা। এমন ঝড় বাদলের মধ্যে কোনো কাজ জোগাড় করতে পারিনি। আমাকে কিছু খাবার দিন কর্তা, আমি পরে কাজ করে আপনার খাবারের দাম শোধ করে দেব কর্তা।
আহা, ভিকেরির মুরদ দেখো। রহিমের অমন ভিকেরি হোটেলের খাবারের দাম তুমি দিতে পারোনি, আর তুমি এসেছো আমার এমন সুন্দর হোটেলে খেতে। এখানকার খাবারের দাম জানো তুমি? ওই রহিমের হোটেলের মতো ভিকেরি খাবার এখানে পাওয়া যায় না। এখানকার খাবারের দাম রহিমের হোটেলের খাবারের দামের তিন গুণ। যাও যাও, যত সব যন্ত্রণা।
কি হয়েছে ভাই? দেখুন না ভাই, ঝড় বাদলের দিনে কোথায় খাবার পাবো বলুন? কত অনুরোধ করে বলেছিলাম কিছু খাবার দিতে, কিন্তু আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
ঘাড় ধাক্কা দিয়েছি বেশ করেছি। পকেটে টাকা পয়সা নেই, খাবার খেতে আসে, কত সাহস। হুম,
তাই বলে এভাবে অপমান করতে হবে? এভাবে অপমান করার কি দরকার ছিল রতন ভাই? ভালো করে বুঝিয়ে বললেই তো হতো। আচ্ছা চলো ভাই, চলো আমার সাথে, আমি যা পারি তাই তোমাকে খাওয়াবো, চলো।
যা পারি তাই কেন খাওয়াবে ভাই, আমরা তো সবাই আছি। আরে জমির ভাই, তুমি এখানে? এসেছিলাম এ হোটেলে খেতে, এখন দেখছি এই হোটেলের মালিক একটা অমানুষ, সুযোগ পেয়ে খাবারের তিনগুণ দাম নিচ্ছে।
না মানে ইয়ে, এমন ভালো খাবার, সেটার দাম তো একটু বেশি হবেই।
ভালো খাবার না ছাই, খাবার মুখে দেওয়া যায় না। আর কোথাও খাবার না পেয়ে লোকে এখানে খেতে আসছে। শোনো সবাই, শোনো, আমার কথা শোনো। সবাই তো ভালো খাবার খেতে চাও, তাই না? চলো আমরা সবাই রহিম ভাইয়ের হোটেলে খাবো, চলো।
রহিম ভাইয়ের হোটেলের খাবার তো খুবই সুস্বাদু। সেই হোটেলে বাজারের অভাবে রান্না হয়নি বলেই তো জানি। তাই এমন দুর্দিনে এই ফালতু হোটেলে পকেট খালি করে তিন গুণ দাম দিয়েই খাবার খাচ্ছি।
তোমার এত বড় সাহস, তুমি আমার হোটেলকে ফালতু বলছো? আমার হোটেল রহিমের হোটেলের মতো ভিখিরি ধরনের হোটেল নাকি? হুম? হোটেল ভিখিরি ধরনের না হলেও তোমার খাবার ভিখিরি ধরনের। ডালের মধ্যে পোকা, চালের মধ্যে পাথর। না না না, এসব খাবার খাওয়া যায় নাকি? আচ্ছা, তাহলে আমরা সবাই কি রহিম ভাইয়ের হোটেলে খেতে চাই?
হ হ, আমরা হক গলেই রহিম ভাইয়ের হোটেলে খাবার চাই।
কিন্তু বাজার, বাজারের কি হবে? আমার হোটেলে চাল ডাল কিচ্ছু নেই। দাঁড়াও রহিম ভাই, সেই ব্যবস্থা করছি। যেহেতু এমন দুর্যোগের মধ্যে আমাদের সবার রান্না করা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, সেহেতু আমরা আমাদের ঘরে থাকা চাল ডাল, বাজার সবকিছু রহিম ভাইকে দিয়ে দেব। রহিম ভাই রান্না করবে আর আমরা এসে এখানে খাবো, আমাদের পরিবারের জন্যও নিয়ে যাব। আর খাবার অনুযায়ী রহিম ভাইকে আমরা দাম দিয়ে দেব। আর যারা খাবার অনুযায়ী দাম দিতে পারবে না, তারা সাধ্যমতো যে যা পারে তা দিলেই হবে। কি বলো, সবাই কি রাজি নাকি? রহিম ভাই, জলদি চলো, কাজ শুরু করতে হবে যে।
হ্যাঁ কাকা, জলদি চলুন, আমাদের অনেক কাজ। এত লোকের রান্না কম সময়ের ব্যাপার না। আর এই যে ঘাগু ব্যবসায়ী, তুমি বসে বসে আঙুল চুষো, কেমন?
অতি লোভ করেছিলাম বলে আমার আজকে এই অবস্থা। এই জন্যই গুরুজনেরা বলেন বেশি লোভ করা ভালো নয়। হ্যাঁ।